নতুন ভূমিকায় সৌরভ বন্দ্যোপাধ্যায় এবং ত্বরিতা চট্টোপাধ্যায়। মুক্তি পেল তাদের নতুন মিউজিক ভিডিও Tomay Dite Pari Amar Abhiman। এই মিউজিক ভিডিওর লঞ্চে পৌঁছে গেছিলাম আমরাও। আসুন তাহলে শুনে নিই কি বলছেন কলাকুশলীরা।
দর্শককে এটাই বলবো যে মনে হচ্ছে টিজারটা দেখে যে এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের গল্প, বাট না, তার জন্য মিউজিক ভিডিওটা দেখতে হবে। এটুকুই বলতে পারি যে এটা অ্যাকচুয়ালি একটা আমাদের এখন মনের রোগটা এমন পর্যায়ে পৌঁছে গেছে, ঘরে ঘরে প্রায় আছে, এবং আমরা শরীর খারাপে ওষুধ খেয়ে নিই, মন খারাপে ডক্টরের কাছে যাই না, এটা বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছে গেছে, সেটাই একটা কথা।
গানটা শুরুই হবে, প্রিলিউডটা শুনলেই লোকে বুঝতে পারছে যেটা আমার মনে হয়েছে, এবং গানটা কি সিনারিও হতে পারে সেটা মনে হবে। এরপরে আমরা দেখলাম বাড়িটা, যে লোকেশনটা শুট হবে সেই বাড়িটা থেকে ও অ্যাকচুয়ালি ঠিক করলো যে এটা তাহলে পুরোনো স্টাইলে করো, কারণ ওই বাড়িটার সাথে একদম মডার্ন স্টাইল যায় না আর গানটার সাথেও যায় না। তখন ও ঠিক করলো যে যেহেতু ওরই ডিজাইনার হাউস থেকে পুরোটাই পোশাকটা হয়েছে, ও ঠিক করলো তাহলে আমরা পুরোনো কনসেপ্টে যাই, সেই থেকে পুরোনো ব্যাপারটা এসেছে।
এবং আজকেও তোমরা টুইনিং করেছো, এটা কি?
না, এটা বরাবর আমার নকল করে, এই নিয়ে যে একটা ঝামেলা হয়, এই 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 তর্কটাই হয়, এই
না ও এটা এবার আমি আবার গল্পটা বলি কি করে
হ্যাঁ হ্যাঁ বলো।
তর্কটাতেই হয়।
এটা এটা হয়ে যায়। হ্যাঁ, আমি একটা অন্য কিছু,
প্রতিবার আমি জামা কাপড় বের করবো আর ওটা ওর ম্যাচ হবে,
আমি নতুন একটা জিনিস কিনেছি, এটার জন্য নয়, না এটার জন্য নয়, আমি কিনেছি, কিনে পরে দেখলাম এটা ভগবান করে না কি করে জানি না, পরে দেখলাম জিনিসটা একটু বড় হচ্ছে, ওটা আমি ফিট করতে হবে।
অ্যাজ if যেন তুমি অন্য বাড়ি থেকে আসছো। ভীষণ ইনোসেন্ট, সবাই এটাই ভাবে।
তারপর ভাবলাম ঠিক আছে ব্ল্যাকই পরে যাই, তো ব্ল্যাকই ছিল এটাই, তো পরে ফেললাম।
প্রতিদিন ইয়েলো পরলে ইয়েলো পরবে, অরেঞ্জ পরলে অরেঞ্জ পরবে,
এটা ভালো না খারাপ তোমরাই বলবে।
না না, খুবই ভালো ব্যাপার,
সবসময় নকল করবে ভাই বোনদের মধ্যে। ঠিক লাগে টুইনিং তো এখন এসছে, আগে ভাই বোনদের একই জামা কাপড় পরা, আমরা কন্ট্রাস্ট বুঝি।
ভালোবাসার।
এবারে ক্রিসমাসের প্ল্যান থেকে আর নিউ ইয়ারের প্ল্যান থেকে আমরা একটু বিচ্ছিন্ন, তার কারণ হচ্ছে ক্রিসমাস আর নিউ ইয়ার আসার আগে আমরা একটু নিজেরা ওই একটু ওথ নিয়েছি যে যা খারাপ খাবার দাবার এবং যা খারাপ লাইফস্টাইলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সেখান থেকে আমরা একটু বিরতি নিয়েছি।
মানে সারা বছর আমাদের নিউ ইয়ার আর ক্রিসমাস চলবে, সেইটা থেকে করতে গিয়ে বিষয়টা
হ্যাঁ, এটাই হলো ব্যাপার। আর কোন বাড়িতে আছে সেটা তো বুঝতেই পারছো, সারা দিন রাত্রি শুধু আমি প্রথম এসে ভেবেছিলাম তোর সাথে রিলেশনশিপ থাকার পর শুধু পার্টি হয় বাড়িতে, আর শুধু মজাই হয়, আনন্দই হয়, আর হই হুল্লোড়ই হয়, আর পার্টি হয়।
না, এটা ঠিক, আমাদের কারণ অকারণে যেহেতু আমরা সবাই একসাথে থাকি, যে কোনো সময় খাওয়া দাওয়াটা হয়, সেটা ওই ক্রিসমাসটা পুরোটাই চলে, তাই জন্য ক্রিসমাসে আমরা একটু আলাদা থাকি,
সত্যি কথা, এটা মিসও করি আমরা। না, এবার একটু রোগা হওয়ার পথে দেখাই যাচ্ছে হয়তো অনেকটাই, সেই পথেতে আমরা চলছি। তো এবারে একটু সবকিছু থেকে বিরতি নিয়েছি যাতে একটু ভালো কিছু দিতে পারি।
অন্যরকম।
খুবই সুন্দর। ত্বরিতা এবং আমাদের সৌরভ দুজনেই খুব ভালো শিল্পী। তার সঙ্গে সৌরভ তো অসাধারণ একজন গায়ক। আমি নিজে সৌরভের গানের একজন অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভক্ত। আমি যখনই ওকে দেখি গান গাইতে বলি। একটা সুন্দর জায়গায় ওরা ওপেন করলো, একটা হেরিটেজ লুকের মধ্যে দাঁড়িয়ে একটা বাংলা গান, মিষ্টি বাংলা গান, যে বাংলা গান পরিবারের সবাইকে নিয়ে শোনা যায়, যার কথার মধ্যে একটা মিষ্টতা রয়েছে এবং যার চরিত্রগুলোর মধ্যে একটা বাঙালির যে আবেগঘন মুহূর্ত, বাঙালির যে ইমোশন, সেইটা তুলে ধরার চেষ্টা হয়েছে। আমার মনে হয় বাঙালি দর্শকেরা তারা খুবই পছন্দ করবে এবং সোশ্যাল হ্যান্ডেলের মাধ্যমে এটা সর্বভারতীয় ভিত্তিতে নিশ্চয়ই একটা জায়গা করবে। I wish them all success.
পুরনো দিনের সুর, প্রেম, অভিমান আর না বলা যন্ত্রণা নতুন করে জীবন্ত হয়ে উঠেছে তোমায় দিতে পারি আমার অভিমান মিউজিক ভিডিওতে। এই মিউজিক ভিডিওটি আপনারা দেখতে পারেন ইউটিউবে ও এরকমই আরও নতুন নতুন ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে।